স্বাধীনতার চুয়ান্ন বছর পর এই প্রথমবারের মতো চিলমারীতে পালিত হল চিলমারী হানাদার মুক্ত দিবস। দিবসটি উপলক্ষে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ চিলমারীর আয়োজনে চার ডিসেম্বর বৃহস্পতিবার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে দিনব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সকালে জাতীয় মুক্তিযোদ্ধা সংসদের পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসের যাত্রা শুরু হয়। বেলা এগারোটায় উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বসাক। অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারী সরকার, মুক্তিযোদ্ধা সংসদ কুড়িগ্রাম জেলা ইউনিট কমান্ড বীর মুক্তিযোদ্ধা নূরজামান সরকার, বীর মুক্তিযোদ্ধা রবিউস সামাদ। এছাড়াও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই সরকার, বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান প্রমুখ। স্বাধীনতার পর এই প্রথম চিলমারী হানাদার মুক্ত দিবসটি পালিত হওয়ায় মুক্তিযোদ্ধা সহ সর্বস্তর মানুষের মাঝে আনন্দ বিরাজ করছে। মুক্তিযোদ্ধাগণ জানান, চার ডিসেম্বর উনিশশো একাত্তর সালে চিলমারী হানাদার মুক্ত হয়েছিল।